আসসালামু আলাইকুম, রাজু একাডেমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা দ্বাদশ শ্রেণীর CV কিভাবে তোমাদের লিখতে হয় আজকে আমরা সম্পূর্ণ বিষয়টি ক্লিয়ার করব। CV লেখার নিয়মটা কি, অনেকে আসলে CV লেখার নিয়মটা না জানার কারণে CV সঠিকভাবে লিখতে পারে না। সো আজকের এই ভিডিওতে আমরা সমস্ত বিষয়টা ক্লিয়ার করব, তো অবশ্য না টেনে তোমরা দেখবে। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তুমি CV কিন্তু অনায়াসে নিজের মতো করে বানিয়ে লিখতে পারবে এবং 9 মার্ক পাবে। সো চলো ভিডিওটি শুরু করার আগে তোমাদের আরেকটি বলে নেই, আমাদের সুপার সাজেশন দেখো ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের জন্য যা রয়েছে, ফার্স্ট ইয়ারের মোট এই 13টা সব বিষয় তুমি সাজেশন আমাদের কাছে পাবে, এবং যারা ফার্স্ট ইয়ারে রয়েছে তারাও একইভাবে আমাদের কাছে টোটালি এই 13টা বিষয় তোমরা সুপার সাজেশন আমাদের কাছে পাবে। তো সাজেশন সুপার সাজেশন যদি তোমরা নিতে চাও তাহলে আমাদের এই স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে নগদ বিকাশ রকেট রয়েছে, টাকা সেন্ড মানি করে আমাদেরকে মেসেজ করবে। আমাদের কোর্স ফি 3060 টাকা এখন অফার চলছে, তুমি অফারে আমাদের কোর্সে ভর্তি হতে পারবে। তাই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করার জন্য বলা গেল। তো চলো আমরা ক্লাসটি শুরু করে দিচ্ছি। তো শুরুতে আগে আমরা শর্ট সিলেবাসটা দেখে নিচ্ছি। আর শর্ট সিলেবাসে তোমাদের CV যে অংশটা থাকবে সেটা হচ্ছে পার্ট সিতে। পার্ট সিতে 11 নম্বর প্রশ্ন হিসেবে তোমাদের এখানে দেয়া হবে, যেখানে থাকবে রাইটিং অ্যাপ্লিকেশন উইথ CV অথবা রিজুম। তোমাদের যখন চাকরির জন্য আবেদন করো তখন সেই 11 নম্বর প্রশ্ন নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তাই চলো আমাদের শুরু করা যাক। তো শুরুতে আমরা নমুনা প্রশ্ন আগে দেখে নিচ্ছি 11 নম্বরে কিভাবে প্রশ্নটা থাকে।
উত্তর করার সময় বাংলা সাবজেক্টে কিন্তু প্রথম যেহেতু তোমাদের বাংলা পরীক্ষা, তো বাংলা কিন্তু সৃজনশীল প্রশ্নগুলো কখনোই সরাসরি কমন পড়বে না।
সো এরকম তোমাদের 11 নম্বর হিসেবে থাকবে। দেখো যে প্রশ্নটা এখানে থাকবে যে 11 নম্বরে এরকম একটা প্রশ্ন থাকবে, দিয়ে তোমাদেরকে বলবে CV লেখার জন্য।
আর আমি রাজু একাডেমি থেকে তোমাদের যে সাজেশনটা আমি দিয়েছি, এখানে কিন্তু তোমরা গ্রামার পার্ট এবং তোমাদের সহজ কথা হচ্ছে তোমাদের রিটেন পার্টটা হচ্ছে সরাসরি কমন থাকবে, আর বাকি সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের রয়েছে গদ্য, পদ্য, উপন্যাস, এগুলো কখনোই সরাসরি কমন থাকে না।
সো চলো আমরা এখন শুরু করে দিচ্ছি। তাহলে শর্ট সিলেবাসে আমাদেরকে কি বলতেছিল, 9 9 18 মার্ক করে আমাদের কিন্তু থাকবে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি সিভিতে। তো CV শুরুতে আমাদের CV রাইটিং যেটি রয়েছে, সিভিটা কি সেটাকে আমরা বুঝে নিচ্ছি।
তাই তোমরা এগুলো থেকে একটা আইডিয়া নিয়ে নিবা যাতে সহজে উত্তর করতে পারো, ঠিক আছে?
CV বা রিজুম অর্থ হচ্ছে চাকরি প্রাপ্তির আবেদনপত্র বিশেষ।
আর উত্তর সহ সাজেশন নিতে চাইলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে সাজেশন কালেক্ট করে নাও।
অর্থাৎ যারা চাকরির জন্য আবেদন করতে চাও তাদের জন্য আসলে আমাদের এটা আপলোড করতে পরীক্ষায় একটি জব অ্যাডভার্টাইজমেন্ট অথবা চাকরির বিজ্ঞাপনের জন্য বা চাকরির ক্ষেত্রে দেয়া থাকবে, সেটার আলোকে একটি কভার লেটার ও একটি CV লিখতে হয়। তাহলে কভার লেটার এবং CV দুটি আলাদা পৃষ্ঠায় পরিচ্ছন্নভাবে আকারে তুলে ধরাই উত্তম। সো আমরা এখানে দুইটাই তোমাদেরকে তুলে ধরবো যে কিভাবে লিখতে হবে CV। তো চলে যাচ্ছি। তোমরা নিশ্চয়ই জেনে থাকবে কোনো জবের জন্য অ্যাপ্লাই করতে হলে দুইটি আলাদা আলাদা জিনিস বা এমপ্লয়ার বা নিয়োগদাতা বা নিয়োগকারী প্রতিষ্ঠানকে প্রদান করতে হয়। অর্থাৎ দুইটা জিনিস তোমাকে দিতে হয়, একটা হচ্ছে কভার লেটার আর একটা হচ্ছে CV বা রিজুম। অর্থাৎ CV তথা রিজুম যেটা নিচের চার্টে লক্ষ্য করা যাক। যেমন একটা জব অ্যাপ্লিকেশন যদি তোমাদেরকে দেখাই, ধরো এটা একটা জব অ্যাপ্লিকেশন, জব অ্যাপ্লিকেশনে কভার লেটার থাকবে একে, দুইয়ে থাকবে হচ্ছে CV।
জব অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে। সো কভার লেটারে কি কি থাকে? এটি মূলত একটা অ্যাপ্লিকেশন, এটিতে এমপ্লয়ার বা যে চাকরি করতে চায় তাকে অ্যাপ্লিকেশনের জন্য যে তার প্রতিষ্ঠানকে আগ্রহী, মানে একটা অ্যাপ্লিকেশন তোমাকে লিখতে হবে যে তুমি তার প্রতিষ্ঠানে কাজ করতে আগ্রহী। এরপরে সাক্ষাৎকার বা ইন্টারভিউয়ের জন্য এমপ্লয়ারকে অনুরোধ করা, অর্থাৎ তুমি তাদের প্রতিষ্ঠানে চাকরি করতে যাও, এর জন্য তোমাকে একটা আবেদনপত্র লিখতে হয়। তো এরপরে সিভিতে যেটা তোমার থাকবে এটি হচ্ছে তোমার অ্যাপ্লিকেন্ট বা পরিপূর্ণ কিছু সংক্ষেপিত জীবনচিত্র, অর্থাৎ এটিতে কি কি থাকবে, এই অ্যাপ্লিকেশনে থাকবে তোমার name, address, education, experience, relevant skills, activities and achievement and personal data. অর্থাৎ তোমার যে এই সিভিতে তুমি কি কি কাজ পারো না পারো এই সব বিষয়গুলো তোমাকে তুলে ধরতে হবে। সো চলো আমরা দেখে নিচ্ছি structure of a standard cover letter, একটা আদর্শ কভার লেটারের নমুনা আমরা দেখে নিব। আর এই নিয়মটা তুমি জানলে, এই নিয়মে তুমি যদি লেখো যে কোনো সিভি, তাহলে সেক্ষেত্রে তুমি কিন্তু যদি পরীক্ষায় কমন না পড়ে তুমি কিন্তু লিখতে পারবে। কভার লেটার হচ্ছে সিভির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষঙ্গ যা কভার লেটারের সঙ্গে যুক্ত করতে হয়। মূলত কভার লেটার দ্বারাই চাকরিদাতাকে সিভিটির দেওয়ার জন্য আনুষ্ঠানিকভাবে আহ্বান জানানো হয়। এটি ভালো মানের কভার লেটারের জন্য যে বিষয়গুলো থাকা আবশ্যক তাহলে আমাদের এই দুইটা স্টেপে এক ল্যাঙ্গুয়েজগুলো অবশ্যই ভালো হতে হবে। সো তার আমরা দেখাচ্ছি তোমাদেরকে দুইটা স্টেপে লিখতে হবে। কভার লেটারের যে অংশটা থাকে সেখানে তোমাকে এই দুইটা অংশ শুরুতেই কিন্তু লিখতে হয়। এরকম একটা পার্ট থাকে আর একটা এখানে একটা পার্ট থাকে, দুইটা পার্ট। দুইটা পার্টে কোনটা কি অংশ থাকবে, চাকরিদাতার অ্যাড্রেসে যা পত্রের লেফটে থাকবে, অর্থাৎ এই বাম পাশে যেটা দেখাচ্ছি থাকবে। এ পদে নিশ্চয় পদের নাম বা সাবজেক্ট দিতে হয়। যেমন এখানে দিয়ে দেওয়া হয়েছে mister Fahim Chowdhury, Fahim resource manager হিসাবে স্যামসাং অফিসার সাপ্লাইয়ের জন্য 39 একটা ঠিকানাই দেওয়া হচ্ছে, তুমি যেখানে কাজ করবে সেখানে ঠিকানাটা দেওয়া হচ্ছে। আর এখানে অবশ্যই কাস্টমার সার্ভিস অফিসার এখানে থাকা হচ্ছে। এবং সেকেন্ড ডান পাশে যেটা তোমাদেরকে লিখতে হয় এই কভার লেটারের ক্ষেত্রে নাম ব্যতীত প্রেজেন্ট অ্যাড্রেস উপরে ডান পাশে লিখতে হয়। এখানে তারিখ লিখতে হয়, এখানে এভাবে লিখতে হয়। যেমন কিভাবে লিখতে হয় সেটা দেওয়া হচ্ছে এখানে ফ্ল্যাট নম্বর, তুমি যেখানে থাকতেছো তার একটা ফ্ল্যাট নম্বর, কোথায় রোড নাম্বারটা দিতে হবে 29 রোড ঢাকা 1209, আর তারিখটা দিতে হবে, এটা হচ্ছে আজকের তারিখ, তুমি যেদিন লিখবা সেই তারিখটা দিবে 20 আগস্ট 2023 বা যে অ্যাড্রেসটা তোমাকে দিতে হবে। সো অবশ্যই এটা চাকরিদাতার ক্ষেত্রে অ্যাড্রেসটা লিখতে হবে। তো এটা হচ্ছে আমাদের প্যারা ওয়ানের, ভালো করে বুঝবা যে আমাদের এখানে কি কি পার্টগুলো থাকবে। এখানে আমাদের প্যারা ওয়ানের ধাপটা হচ্ছে এটা। এবার আসো প্যারা টুতে তোমাদের যেটা লিখতে হবে সেটা হচ্ছে, দেখো এই যে প্যারা ওয়ানের ক্ষেত্রে যে my dear Fahim, I am the writing to application for the post of the senior, অর্থাৎ তুমি যে পোস্ট আবেদন করতে, আমি দেখাচ্ছি এখানে যে প্যারাগুলো থাকবে, এখানে যেমন চারটা প্যারা থাকবে এবং একটা এন্ডিং পার্ট থাকবে। সো এই কোনটা পার্ট কি সেটা তোমাদের এখানে তুলে ধরে। দেখো প্রথমটা প্যারা ওয়ান, প্যারাগ্রাফ ওয়ান কি থাকবে, যে পোস্ট, পজিশন অথবা কিংবা ভ্যাকেন্সি শব্দগুলি ব্যবহার করতে হবে, জবে নয়। এখানে মূলত কভার লেটার লেখার উদ্দেশ্য তুলে ধরতে হয়। সেক্ষেত্রে কোন পদের জন্য আবেদন কিংবা তা জানতে এখানে লিখতে হয়। অর্থাৎ আমরা যে প্যারা 1টা লিখবো সেখানে কি জবের জন্য তোমাকে এটা এখানে তুলে ধরা হয়েছে, যেমনটা এখানে যে I am the writing to apply for the post senior account check, অর্থাৎ আমি যে পদে আবেদন করতে চাই সে পদের আবেদনটা এখানে তোমাকে প্যারা 1-এ লিখতে হয়, সেটা এখানে বলা হলো। প্যারা 1-এ তোমাকে তুলে ধরতে হয়। এরপরে প্যারাগ্রাফ 2-তে কি থাকবে? প্যারাগ্রাফ 2-তে বর্তমান চাকরির অবস্থা যদি থাকে, যেমন পদ বা দায়িত্ব তুলে ধরতে হয়। এক্ষেত্রে চাকরির জন্য আবেদন করা হয় তার সঙ্গে বর্তমান চাকরির মিল থাকলে তা তুলে ধরতে হয়, নতুবা নয়। তো এই প্যারা 2-এ তোমাকে এখানে যেমন আমি প্যারা 2 এখানে লেখা আছে, এই প্যারা 2 তোমাকে এই প্যারা 2টা এখানে কিন্তু লিখতে হয়। আমি জাস্ট এখানে নমুনা একটা দেখানো হচ্ছে। তারপর প্যারা 3-তে কি থাকতে হবে, যে তুমি কেন চাকরি প্রত্যাশা করো এবং চাকরি পেলে প্রতিষ্ঠানের জন্য কি ফলাফল বয়ে আনতে পারবে তা এখানে তুলে ধরতে হয়। মূলত তুমি তাদের জন্য এটি কাজ করতে চাও সেটা এখানে তোমাকে তুলে ধরতে হবে। অর্থাৎ তুমি যে তাদের প্রতিষ্ঠানে কাজ করতে চাও এটা তোমাকে তুলে ধরতে হবে। তো তার জন্য এটা মূলত এখানে তুলে ধরা হচ্ছে। তো সেটা তোমাকে প্যারা যে 3 আমি এখানে দিয়েছি, এই প্যারা 3-এ তোমাকে লিখতে হবে। ঠিক আছে, আমি এখানে বক্স করে দেখানো আছে। তারপর প্যারা 4-এ এ অন্যান্য তথ্যই থাকলে তা তুলে ধরার পাশাপাশি তখন তো ইন্টারভিউ দিতে পারবে তাও তুলে ধরবে। তুমি যে তাদের জন্য যে একটা ইন্টারভিউ হবে সেটাও এখানে তোমাকে তুলে ধরতে হবে। যে I am the এখানে যে কোথায়, যে যেমন প্যারা 4-এ লিখে দেওয়া হয়েছে I am the interview for the next 3 weeks, মানে 3 দিন 3টা সপ্তাহের মধ্যে তুমি তাদের ইন্টারভিউ দিতে প্রস্তুত, সেটাও এখানে বলা হলো তুমি কবে ইন্টারভিউ দিতে চাও। তারপরে লাস্ট এন্ডিং যে পার্টটি রয়েছে আমার এখানে, যেমন এই এন্ডিং পার্টটা তোমাকে লিখতে হয়, সেটা এখানে বলা হচ্ছে এটি হচ্ছে প্যারাগ্রাফের 4 এর পরবর্তী অংশ, যেখানে ফর্মাল লেটারের মতো সাধারণ কমেন্ট, যেমন তুমি দ্রুত একটি উত্তর পেতে চাও, তাই এই ধরনের বাক্যে থাকবে। এরপর সিনসিয়ারলি, সিনসিয়ারলি ইয়ার্স কিংবা ইয়ার্স ট্রুলি অথবা ইয়ার্স সেন্সারলি, প্রত্যেকটার পর কমা থাকবে ইত্যাদি দ্বারা কভার লেটারটি শেষ করতে হবে। Your fruitfully তখনই ব্যবহার করবে যখন তোমার সম্বোধনটি শুধুমাত্র ডিয়ার স্যার কিংবা ম্যাডাম হবে। এরপর সিগনেচার বা সিগনেচার নিচে পূর্ণনাম লিখতে হবে। সবশেষ ইন CV লিখতে ভুলবে না, ইন CV লিখতে ভুলবে না, কেননা পরীক্ষা উত্তরপত্র লেখা বাধ্যতামূলক একটি CV লিখেছ। যেমন শেষে যায় আমরা এখানে যে পার্টটা তুলে ধরেছি এই যে এটা দেখো, your sincerely তুমি যেটা লিখবে, এরপরে তোমার সিগনেচারটা এখানে দিবা, তারপরে যা ইন্ট এই অংশটা লিখতেই হবে, দেয়া ডট সিভি এটা লিখে দিতে হবে। সো আমরা এখানে দেখলাম প্যারা যে একটা CV লেখার জন্য যে নিয়মগুলো, তোমাকে এই নিয়মগুলো মেনে কিন্তু একটা CV লিখতে হবে। সো এখন আমরা একটা সিভির জন্য একটা দেখে নিচ্ছি যে কিভাবে তোমার CV লিখতে হবে। এখন CV লেখার জন্য বেশ কিছু কৌশল বা শব্দাবলী রয়েছে, তুমি এই শব্দগুলো ব্যবহার করতে পারো।
ঠিক আছে, যেমন আমি এখানে সিভির বিশেষ কৌশলটা তোমাকে জানতে হবে। যেমন CV লেখার ক্ষেত্রে এমপ্লয়ার এর চাহিদার প্রতি দৃষ্টি রাখো, অর্থাৎ তার চাহিদা পূরণ করতে পারে এরূপ বিষয়গুলো সিভিতে স্বচ্ছভাবে তুলে ধরতে হবে। অর্থাৎ তুমি সিভিতে তার যে প্রতিষ্ঠানে কাজ করতে তুমি আগ্রহ সেটা তোমাকে তুলে ধরতে হবে। কোনো রিয়েল ওয়ার্ক এক্সপিরিয়েন্স না থাকলে যেসব ক্ষেত্রে তোমার মানে এক্সপিরিয়েন্স আছে সেখানে তুলে ধরবে, এরপরে তোমার প্রফেশনাল তুলে ধরবে, অবশ্যই এখানে লিখতে হবে। তো চলো আমরা CV লেখার যে একটা সিভিতে কয়টা পার্ট থাকে, একটা সিভিতে কিন্তু 6টা পার্ট থাকে। সো আমরা এই পার্টগুলো একটু দেখে নিচ্ছি, 6-7টা পার্ট থাকে, আমরা সেই পার্টগুলো দেখে নিচ্ছি। নেম অ্যান্ড অ্যাড্রেস, অর্থাৎ সিভিতে প্রারম্ভিক অংশে প্রথমে আইডেন্টিটি এবং যেখানে তোমাকে পাওয়া যাবে তার অ্যাড্রেস উল্লেখ করতে হবে। উল্লেখ্য কভার লেটার যদি প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে থাকে তাহলে এখানে শুধু ইমেল ঠিকানা দিলেই চলবে। অবজেক্ট লিখতে হয়, এই অংশে চাকরির উদ্দেশ্য কি এবং তুমি চাকরিদাতার জন্য কি ফল বয়ে আনতে পারবে তা উল্লেখ করতে হবে। এডুকেশন, কর্ম অভিজ্ঞতা না থাকলে এবং অধ্যয়নরত হলে তোমার শিক্ষায় হয়তো জোরালোভাবে বিনিময় উল্লেখ বিষয় থাকতে হবে। এ অংশ সেসব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ তা তালিকাভুক্ত করে এবং ট্রেনিং কোর্স অংশগ্রহণ করে থাকলে তা উল্লেখ করো। তারপরে তোমার ওয়ার্ক এক্সপেরিয়েন্স, তোমার কাজ করার অভিজ্ঞতা, অর্থাৎ তোমার কর্ম অভিজ্ঞতা হলো তোমার সবচেয়ে যৌক্তিক যোগ্যতার একটি অংশ, যেখানে নিয়োগকর্তা অথবা নিয়োগকারী প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, পদের নাম, চাকরির সময়সীমা, দায়িত্ব, কর্তব্য, অবদান ইত্যাদি তুলে ধরতে হবে। এরপরে হচ্ছে তোমার স্কিলস, এ অংশে কেরিয়ার অবজেক্ট এর সাথে তোমার সম্পৃক্ত বেশি বিষয়াদি উল্লেখ রাখতে হবে। তারপরে অ্যাক্টিভিটিস অ্যান্ড অ্যাচিভমেন্ট, এখানে তুমি অবৈতনিক স্বেচ্ছাসেবী কাজের কথা উল্লেখ করবে, তুমি কোথায় কোথায় কাজ করেছো মানে বেতন ছাড়াই সেটা এক্সপিরিয়েন্স হিসেবে দিবা। এবার পার্সোনাল ডাটা, চাকরি পেতে সাহায্য করে এমন পার্সোনাল ডাটা প্রদান করতে হবে, যেমন hobby, travels experience, personal characteristics ইত্যাদি তোমাকে উল্লেখ করতে হবে। যাই হোক, একটা CV তিন ধরনের হতে পারে, কি কি? একটা হচ্ছে ক্রোনোলজিক্যাল, ফাংশনাল অ্যান্ড টার্গেটেড, এর মধ্যে একটি রিজন মনোনয়ন, যে কোনো একটি মনোনয়ন করতে হবে। অর্থাৎ তোমাকে এই তিন ধরনের তোমাকে CV লিখতে হবে, এই একটা, তারপরে একটা হচ্ছে দুইটা, আর একটা, তিন ধরনের CV তোমার থাকবে, এই তিন ধরনের CV উল্লেখ করতে হবে। সো আমি নিচে কিছু সিভির একটা ফর্মাল এখানে তুলে ধরেছি। ক্রোনোলজিক্যাল যে CV রয়েছে তার কিভাবে লিখতে হবে সেটার স্কিলসটা এখানে আমি তুলে ধরেছি। দেখো এইটা আকারে তোমার লিখতে হবে। এরপরে যাদের ফাংশনাল CV লিখতে হয় তারা এইভাবে তাদের সিভিটা লিখতে হবে।
তারপরে যেটা তোমাদের লিখতে হয় টার্গেটেড রিজম যেটা থাকে তোমার, এটা তিনটা লিখতে হবে। সো চলো আমরা সাজেশনটা দেখে নিচ্ছি এখন তোমাদের। তো সাজেশনে কি কি থাকবে? তো সাজেশনে আমরা প্রথম যেটা দেখাচ্ছি যে তোমাদের যে suppose you are Kamal, you have seen an advertisement in the Daily Observer published on এত, একটা ডেট দেওয়া থাকবে। তুমি এখানে post on assistant manager in colleague group, তুমি একটা গ্রুপে জয়েন করতে চাও। Now write an application for a post, you should include your CV with this application, যেটা 2019 সালে তোমাদের পরীক্ষায় এসেছিল। সো আমরা এই সিভিটা এখন দেখার চেষ্টা করি। দেখো আমরা প্রথমে কি বলেছিলাম, সিভিতে কভার লেটার তোমাদের লিখতে হবে। একটা ডান পাশে তোমার যে তুমি কোন পোস্টের জন্য আবেদন করতে চাও, বাম পাশে সেটা তোমাকে এখানে লিখতে হবে। যেমন human resource manager colleague group, তার ঠিকানা দেওয়া হচ্ছে হাউস নাম্বার 50, রোড নাম্বার এত এবং ধানমন্ডি ঢাকা 1209। এবং রাইট সাইডে তোমাকে দিতে হবে, কি দিতে হবে? আমরা রাইট সাইডের কথা এখানে কি বলেছিলাম ভালো করে খেয়াল করবা, যে আমরা সিভির শুরুতে রাইট সাইডের কথা কি বলেছি তোমাকে এ বিষয়ে খেয়াল রেখে রাইট সাইডে তোমার প্রেজেন্ট অ্যাড্রেসটা লিখতে হবে। তো সেটা প্রেজেন্ট অ্যাড্রেসটা এখানে লেখা হচ্ছে, হাউস নাম্বার এত, রোড নাম্বার এত, ধানমন্ডি এত, মোবাইল নাম্বার তোমাকে দিতে হবে। তারপরে কবে তুমি লিখতেছো সেই ঠিকানাটা তোমাকে লিখতে হবে। সো এই অ্যাড্রেসটা তোমাকে কিন্তু বাধ্যতামূলক লিখতে হবে, তুমি যদি লিখতে না পারো তো সেক্ষেত্রে তোমার কিন্তু পরিপূর্ণটা সিভি হবে না। তারপরে তোমাকে সাবজেক্ট তো দিতেই হবে, মানে প্যারা ওয়ানটা শেষ করার জন্য apply for the post of assistant manager, তুমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে সেখানে আবেদন করতে চাও সেটা সেখানে বলে দিতে হবে। সো এরপরে তোমার যে প্যারাগ্রাফগুলোর কথা আমি বললাম যে তোমাকে প্যারা আকারে লিখতে হবে, সো এই প্যারাগুলো তোমাকে খেয়াল রেখে কিন্তু লিখতে হবে। তুমি এই প্যারাটা বলবা শুরুতে, এই প্যারাটা দিলা, তারপরে তুমি মানে একটা লেটার যেভাবে তুমি লেখো, সহজ কথায় তুমি একটা অ্যাপ্লিকেশন যেভাবে লেখো, ছোটবেলায় যেমন 9-10-এ যে লেটারগুলো তুমি লিখেছিলে সেই লেটারগুলোর মূল এই অংশটা কিন্তু চলে আসে। সো করার জন্য তুমি এখানে বলবা যে তুমি যে প্রতিষ্ঠানে আবেদন করতে চাও সেই প্রতিষ্ঠানে তোমাকে এই কথাগুলো তোমাকে নিজের মতো করে শুরুতে লিখতে হবে প্যারা ওয়ানে, তারপরে যে প্যারা টু, প্যারা থ্রিতে তোমাকে এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। দিয়ে তুমি সেখানে তোমার কয়েকটা কথা তুমি নিজের মতো করে বলে দিবা, ঠিক আছে? এই স্টেপগুলো তোমাকে ঠিক রাখতে হবে। তারপর তোমাকে লাস্ট স্টেপ যেটা সিনসিয়ারলি দেওয়ার পরে তোমার এটা অংশটা কিন্তু লিখতেই হবে। সো এটা ফার্স্ট স্টেপটা শেষ। তারপরে সিভিতে তোমার স্কিলসগুলো কি কি আছে, তোমার পুরো স্কিলসগুলো তোমাকে এখানে লিখে দিতে হবে, ঠিক আছে? আমি যেমন স্কিলসগুলোর কথা এখানে বলেছি, তোমার এখানে কেরিয়ার অবজেক্ট, তারপরে এক্সপেরিয়েন্স, এডুকেশন, তারপরে তোমার স্কিলস, পার্সোনাল ডাটা, রিফারেন্স, তুমি কার রিফারেন্সে তুমি সিভিটা লিখতেছো, এই বিষয়গুলো তোমাকে তুলে ধরতে হবে। অর্থাৎ আমি এখানে শুরুতেই এই যে মানে নিয়মের জন্য যে নিয়মটা বলেছিলাম এইগুলা, এই অংশগুলো তোমাকে যেটা বলেছিলাম যে এই পার্টগুলো তোমাকে যেটা লিখতে হয়, এই পার্টগুলো, ঠিক আছে, এই পার্টগুলো তোমাকে অবশ্যই তুলে ধরতে হবে একটা সিভিতে। সেই সিভির পার্টগুলো এখানে আমি কিন্তু বলেছি প্রতিটাই তোমাকে এক্সপিরিয়েন্সটা বলা হলো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে তুমি এরপরে এর আগে কোথায় তুমি মানে আবেদন করেছিলে বা জব করেছিলে সেটা এখানে তুলে ধরা হলো। তারপরে কোথায় কোথায় সেখানে দুইটা এক্সপিরিয়েন্স তোমার রয়েছিল, এখানে যেমন দুটো এক্সপিরিয়েন্স, সে দুটো এক্সপিরিয়েন্সের কথা বলা হচ্ছে। তারপরে এডুকেশন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছে, সেটা কিসের মধ্যে এমবিএ কমপ্লিট করা হয়েছে 12-13 সালে, তুমি এখানে তোমার এক্সপিরিয়েন্সটা উল্লেখ করবা বিবিএ 2007 থেকে 11 সালে। এরপরে স্কিলস কি কি আছে, যেমন কম্পিউটার স্কিলস রয়েছে, কম্পিউটার লিটারেচার, ফ্যামিলিয়ার উইথ, তোমার স্পিড কত সেটা তুমি এখানে তুলে ধরতে পারো। তারপরে তোমার ইংলিশে কথা বলতে পারো কিনা বা বোথ স্পোকেন ইংলিশ, সে বিষয়গুলো তুমি তুলে ধরবে। এরপরে তোমার পার্সোনাল ডাটাটা তুলে ধরবো এবং রেফারেন্স তুমি কার অধীনে বা কার রেফারেন্সে তুমি এখানে চাকরিতে আবেদন করতেছো তার নামটা এখানে উল্লেখ করে দিবা, তাহলে হয়ে গেল। সো আমরা এখানে কিন্তু যে বিষয়গুলো তুলে ধরেছি, দেখো আমরা এরকম তোমাদের নমুনা দেওয়া আছে, তোমরা জাস্ট CV লেখার প্র্যাকটিসটা করবে। যদি লেখার প্র্যাকটিসটা মূল্যে করতে পারো তাহলে তুমি কিন্তু সহজে এখান থেকে কিন্তু তুমি 9 মার্ক কিন্তু কভার করতে পারবে। সো আমি এখানে নমুনা আকারে বেশ কিছু আমাদের CV দেওয়া রয়েছে, তুমি যে কোনো একটা লেখার তুমি প্র্যাকটিস করবে, তাহলে যে কোনো কমন না আসলেও তুমি যেন সিভির ধারাবাহিকতা মেনটেন করে লিখতে পারো। তো আর আমাদের সাজেশন নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ যে পিডিএফ ফাইলগুলো আমাদের রয়েছে সেটা তোমরা নিতে পারবে। তাই অবশ্যই তোমরা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে নগদ বিকাশ রকেট রয়েছে, টাকা সেন্ড মানি করে আমাকে মেসেজ দিলে আমাদের রেকর্ড ক্লাস সহকারে তুমি সকল বিষয় পেয়ে যাবে।